প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন সংসদ বিষয়ক মন্ত্রণালয়ে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত সংসদ বিষয়ক মন্ত্রণালয়ে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা এবং আবেদন কিভাবে করতে হবে এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তে তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন আর এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর জরুরি প্রয়োজনে আমাদের ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারবেন। আর ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো আপনারা আমাদের ফেসবুক পেজে যুক্ত হতে পারবেন। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন এবং পাশাপাশি নিয়োগ পরীক্ষার সময়সূচিগুলোও জানতে পারবেন। আর জরুরি প্রয়োজনে মেসেঞ্জার অপশনে মেসেজ করে নিয়োগ সংক্রান্ত তথ্যগুলো জেনে নিতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে। যেহেতু সংসদ বিষয়ক মন্ত্রণালয়ে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, তো সেই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আপনারা অবশ্যই ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন, তাহলে এই নিয়োগ বিজ্ঞপ্তির পরীক্ষা কোথায় হবে, পরীক্ষার প্রবেশপত্র কীভাবে আর কি ডাউনলোড করবেন, সম্পূর্ণ কিছু আপনারা জানতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার আইন ও বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় আইন ও বিচার বিভাগ জাতীয় আইন আইন সহায়তা প্রদান সংস্থা সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি। আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় আইন ও বিচার বিভাগের আওতাধীন জাতীয় আইনগত সহায়তা প্রদান সংস্থার প্রধান কার্যালয় এবং স্থানীয় অধীনে সুপ্রিম কোর্টের লিগ্যাল এইড অফিস, জেলা লিগ্যাল এইড অফিসসমূহের জন্য নিম্নবর্ণিত শূন্য পদসমূহ নিয়োগের নিমিত্তে নির্ধারিত যোগ্যতা সম্পন্ন বাংলাদেশি প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইন দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ আপনি যদি বাংলাদেশি নাগরিক হয়ে থাকেন তাহলে এটাতে আবেদন করতে পারবেন। তো আবেদনপত্রের যে কথাগুলো বলা রয়েছে, অর্থাৎ পদের নাম, পদের সংখ্যা, কর্মস্থল, অর্থাৎ কোথায় কর্মস্থল হবে, জাতীয় বেতনের স্কেল এবং প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা। তো দেখতে পাচ্ছেন সহকারী মেইনটেন্স ইঞ্জিনিয়ার পদের সংখ্যা একটি, সংস্থার প্রধান কার্যালয় ঢাকা। দেখতে পাচ্ছেন এখানে জাতীয় বেতন স্কেল বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে computer science, computer science engineering, electrical and electronics engineering, information and communication technology বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সমান সিএপিতে স্নাতক সমান ডিগ্রি, সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট টেস্ট উত্তীর্ণ হতে হবে। তারপর দেখতে পাচ্ছেন আইনি পরামর্শক কর্মকর্তা চুক্তিভিত্তিক, পদসংখ্যা ছয়টি, সংস্থার প্রধান কার্যালয় ঢাকা, চল্লিশ হাজার টাকা বেতন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী সমান সিএপিতে সিজিপিতে এলএলবি সম্মান ও সমান থাকতে হবে এবং আইনজীবী হিসাবে কাজ করার অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কম্পিউটার বিষয়ে তিন মাসের প্রশিক্ষণ থাকতে হবে। তারপরে সাত মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর পদসংখ্যা একটি, সুপ্রিম কোর্টের লিগ্যাল এইড অফিস ঢাকা।
দেখতে পাচ্ছেন এখানে দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা বেতনে চোদ্দতম গ্রেড কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং ষাট লিপিতে প্রতি মিনিটে বাংলায় পঁয়তাল্লিশ শব্দ এবং ইংরেজিতে সত্তর শব্দের গতি থাকতে হবে এবং মুদ্রাক্ষরে দেখতে পাচ্ছেন বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি ও অপরে ওপরে বর্ণিত বিষয়ে সকল কর্তৃক স্বীকৃত প্রতিষ্ঠান হইতে সনদ পাওয়া থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর পদের সংখ্যা দুইটি, সংস্থার প্রধান কার্যালয় ঢাকা, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম স্নাতক ডিগ্রি সহ স্বীকৃত বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠান থেকে কম্পিউটার বিষয়ক ন্যূনতম এক বছরের ডিপ্লোমা থাকতে হবে এবং ওয়ার্ড প্রসেসিং টাইপিংয়ের প্রতি মিনিটে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের সংখ্যা দুইটি, কোনো স্বীকৃত যে কোনো জেলা লিগেল এইড অফিস দেখতে পাচ্ছেন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। কোনো স্বীকৃত বোর্ড শিক্ষা বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ সমান সিএপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, ওয়ার্ড প্রসেসিং টাইপিং মিনিটে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন পদের নাম ব্রেঞ্চ সহকারী পদের সংখ্যা একটি, যে কোনো যে কোনো জেলা লিগাল এইড অফিস দেখতে পাচ্ছেন এখানে জাতীয় বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, ওয়ার্ড প্রসেসিং টাইপিংয়ের প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দের গতি, ইংরেজিতে পঁচিশ শব্দের গতি থাকতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন জারি কারক পদের সংখ্যা এগারোটি, যে কোনো জেলা লিগেল এইড অফিস দেখতে পাচ্ছেন আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার টাইপিংয়ের অভিজ্ঞতা ও প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। তারপর দেখতে পাচ্ছেন অফিস সহায়ক পদের সংখ্যা পাঁচটি, সংস্থার প্রধান কার্যালয় ঢাকা, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আর দেখতে পাচ্ছেন আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষার অংশগ্রহণের জন্য যে সকল শর্তাবলী রয়েছে, তো এই শর্তাবলীগুলো অবশ্যই আপনাদেরকে অনুসরণ করতে হবে। তো দেখতে পাচ্ছেন একে মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। প্রার্থীকে অবশ্যই জাতীয় পরিচয়পত্র দাখিল করতে হবে এবং বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। সরকারি, আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানের চাকরিরত প্রার্থীদেরকে কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। আর অনলাইনে আবেদন পত্রে ডিপার্টমেন্ট ক্যান্ডিডেট ঘরে টিক চিহ্ন দিতে হবে এবং অন্যদের ক্ষেত্রে এই শর্ত প্রযোজ্য নয়। তবে চাকরিরত প্রার্থীদেরকে মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষের প্রদত্ত অনাপত্তির মূল কপি অবশ্যই জমা দিতে হবে। এক্ষেত্রে কোনো অগ্রিম কপি গ্রহণ করা হবে না। তারপর দেখতে পাচ্ছেন নিয়োগের ক্ষেত্রে সরকারি বিধিবিধান এবং পরবর্তী সংক্রান্ত বিধিবিধান কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে। কোটার ক্ষেত্রে সরকার সরকারের সর্বশেষ সিদ্ধান্ত অনুষ্ঠিত হবে। সকল পদের জন্য লিখিত এবং মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। এবার দেখতে পাচ্ছেন এক থেকে ছয় নং ক্রমিক নং পদের জন্য লিখিত ও ব্যবহারিক পরীক্ষার উত্তীর্ণ এবং সাত থেকে আট নং পদের জন্য লিখিত পরীক্ষায় উত্তীর্ণরা প্রার্থীরা কেবল মৌখিক পরীক্ষার যোগ্য বলে বিবেচিত হবে। লিখিত ও মৌখিক পরীক্ষার ও ব্যবহারিক পরীক্ষার জন্য অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ ভাতা প্রদান করা হবে না। কর্তৃপক্ষ পদসংখ্যা হ্রাস বৃদ্ধি হবে নিয়োগ বিজ্ঞপ্তি বাতিল করার এবং কোনো পরিবর্তন সংশোধন হলে তা সংরক্ষণ করেন। দেখতে পাচ্ছেন এখানে শূন্য পদ পূরণের ক্ষেত্রে জাতীয় সহায়তা প্রদানের সংস্থা দেখতে পাচ্ছেন প্রতিবিধিমালা দুই হাজার দশ অনুসরণ করা হবে। এবং প্রার্থীকে অবশ্যই টেলিটক প্রিপেডের মাধ্যমে অনলাইন আবেদন দাখিল করতে হবে। অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। সকল পদের জন্য পরীক্ষার তার একই তারিখে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা থাকায় আবেদনকারীকে একাধিক পদে আবেদন না করার পরামর্শ দেওয়া হলো। নিয়োগ সংক্রান্ত যে কোনো বিষয়ে আবেদন নিয়োগকারী কর্তৃপক্ষ চূড়ান্ত বলে আর কি গণ্য হবে। আর এখানে যে আরও শর্তাবলী দেওয়া রয়েছে এগুলো অবশ্যই আপনারা দেখে নেবেন। তো দেখতে পাচ্ছেন অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরু তারিখ দেখতে পাচ্ছেন। অনলাইন আবেদনপত্র আর কি পূরণের শর্তাবলী দেখতে পাচ্ছেন। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীগণকে N L A S O ন্যাসলো dot Teletalk dot com B D ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আবেদনের সময়সীমা নিম্নরূপ দেখতে পাচ্ছেন। অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরু তারিখ তিন তিন দুই হাজার পঁচিশ বিকেল সকাল দশটা। তারপর দেখতে পাচ্ছেন অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ সময় ছয় দশ দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা। উক্ত সীমানার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আর অনলাইন আবেদনপত্রে তিনশো গুণন তিনশো পিক্সেল ছবি, তিনশো গুণন আশি পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। আর অনলাইন পূরণকৃত আবেদন কপিটা রঙিন প্রিন্ট করে সংরক্ষণ করে রাখবেন, কারণ মৌখিক পরীক্ষার সময় এক কপি আর কি প্রয়োজন হবে। আর অনলাইন আবেদনপত্রে যে নির্ভুল যে অ্যাপ্লিকেশন কপিটা অর্থাৎ আবেদন করেছেন একদম সঠিক, কোনো ভুল হয়নি, তাহলে ইউজার আইডি ব্যবহার করে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে দুইটি এস এম এসের মাধ্যমে পরীক্ষার ফি প্রদান করবেন। কত টাকা সেটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর যদি আবেদনপত্র ভুল হয়ে যায় তাহলে পুনরায় আপনারা আবেদন করে নির্ভুল অ্যাপ্লিকেশন কপিতে যে ইউজার আইডি দেওয়া থাকবে সেই ইউজার আইডি ব্যবহার করে টাকা প্রদান করবেন। এখন যে নির্ভুল যে ইউজার আইডি অ্যাপ্লিকেশন কপি সেই ইউজার আইডি ব্যবহার করে কত টাকা প্রদান করতে হবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এক থেকে দুই নং পদের জন্য দুইশত তেইশ টাকা, তিন থেকে ছয় নং পদের জন্য একশত বারো টাকা, তারপরে সাত থেকে আট নং পদের জন্য ছাপ্পান্ন টাকা। এবং এখানে যে আরও কথাগুলো বলা রয়েছে, অনগ্রসর, ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গর প্রার্থীর আবেদন ফি দেখতে পাচ্ছেন এখানে ছাপ্পান্ন টাকা আর কি প্রদান করতে হবে, অর্থাৎ তাদের জন্য শুধুমাত্র ছাপ্পান্ন টাকা সকল গ্রেডের ক্ষেত্রে, অর্থাৎ তাদের জন্যই শুধু। আর এটার জন্য বাহাত্তর ঘন্টার মধ্যে অবশ্যই যখন আপনি আবেদনপত্র সাবমিট করবেন বাহাত্তর ঘন্টার মধ্যে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার মাধ্যমে টাকাটি জমা দিয়ে দেবেন। আর এই নিয়োগের ক্ষেত্রে টেল আর কি লিখিত এবং মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর একই দিনে যেহেতু পরীক্ষা হবে সেহেতু আপনারা একটি পদে আবেদন করবেন। আর এখানে প্রবেশপত্র প্রাপ্তির যে আপনি মোবাইল ফোন নাম্বার দিবেন সেই নাম্বারে এস এম এসের মাধ্যমে জানিয়ে দেবে আর কি প্রবেশপত্র কীভাবে আর কি কবে থেকে ডাউনলোড শুরু হবে, সম্পূর্ণ কিছু আপনারা আপনার ওই মোবাইল ফোনের এস এম এসের মাধ্যমে জানতে পারবেন। সেহেতু মোবাইল ফোনের এস এম এস অপশনটা সবসময় খেয়াল করে রাখবেন। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত আপনারা দেখতে পারছেন যে যে এখানে দেখতে পারছেন সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।